আইজকে আনাগর লগে একটা খিচুড়ির ভিডিও শেয়ার করলাম। ভাইরে ভাই, ভিডিও কি শেয়ার করলাম, রান্দা বাড়ার চিন্তায় মরি যাই, বুঝছেন নি? এত বড় ফাতিলার মধ্যে আইছে, আঁর মাথাত এতগুলা রান্দার দায়িত্ব আইছে। অন তো গোস্ত আর আলু লাড়তে গেলে আমার হাতে ব্যথা করে, পরে যাইয়া যখন চাইল আর ডাইল দিমু খিচুড়িটা, তখন জানি কি অইবো, আমি এটাই চিন্তা করতাছি। পরে কি দিয়াম, যাক, আল্লাহর নাম লই নামাই দিয়ে করতে আসি। রান্নাটা বসাইলাম। কষান শেষ অন খিচুড়ির মধ্যে আলুও দিয়ে দিছি। আন্নাগরে মশলা টশলা এটি দেখাই নাই, কারণ সময় নাই ভাই, অনেক মানুষের খাওন রাঁধতে অইবে হেল্লাই, বুঝছেন নি? তো কি করছি, এই রাঁধি বাড়ি লই এরপরে গোস্ত কিন ভালা করে কষাই টষাই লইছি, বুঝছেন নি? লই তারপরে ডাল লই অন ভালা করে লাড়ি সাড়ি সুন্দর করে কষাই লইতাছি। অন ডাইলগুন দি দিছি, এই দেখেন ডাইল আই আর না, ইয়ার ক্যামেরাতে দিছি ডাইল দিয়ে, তাই অন লাড়তারি না, দেখেন আন্নার অবস্থা। লাড়তে পারতাছি না ডাইল দিয়ে, তার ক্যামেরা অফ করে হরে লাড়ছি, দোনো হাতে ধরি শক্ত করে। ভালা করে লাড়ি সাড়ি দিয়ে আর হরে পানি করে দিয়ে দি সুন্দর করে করে লই। দেখছেন নাকি সুন্দর দেখা যায়, ডাইলগুন দিছি। চাইল দিলে তো অবস্থা খারাপ হয়ে যাইব। কি করছে, এটা লাড়ি সুন্দর করে ঘুরে দিছি, আর পরে পানি কিন্তু দিয়ে আবার সুন্দর করে অয়েল হয়েছে, দেখছেন না? সুন্দর করে ডাইল সিদ্ধ হয়ে, হালকা সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি চাইল দিয়ে দিমু, চাইল এটা দিয়ে দিমু চাইল। এনে 3 কেজি মাংস লইছি, 3 কেজি চাইল, 2 কেজি ডাইল, এরপরে 1 কেজি আলু, বুঝছেন? কথা কি নইব তাইলে বিশ্বাস করেন রান্দা বাইরা। আমি আবার একটু স্টাইল করতেছিলাম, একটু স্টাইল করতেছিলাম দে ডং বং করতে। চাইল দিয়ে দিছি অফ ক্যামেরাতে। এই খুসুন এটা দিলে লাড়তে পারি না, এলা আবার কাঠের খুসুন লইলেছি, ওই খুসুন দিয়ে লাড়তে যায় না, আঙ্গুল বিষে গেছে। চাইল দিয়ে অন সুন্দর করে লাড়ি লাইছি, দেখছেন নি? ওই এবার ভালা করে চাইল কষাই লাইছি। এবার আমি পানি দিয়ে দিয়ে লাড়ি।
আমার দেয়া আদেশ পালন করা আপনার কর্তব্য।
ক্যামেরার উপরে থুই এরপরে লাড়ি দেয়। দেখছেন? পরে আমি ক্যামেরার মোবাইলের উপরে থুয়ে ভিডিওটা করছি। আর দেখাইতাম, লাড়তে আমার কত কষ্ট হয়। তারপরে এই যে পরে পানি দিয়ে দিলাম, পানি দিছে তো লাড়তে সুবিধা হয়েছে। এই সময় তো পানি আসলে হলে হাতে আর ব্যথা পাই না। পরে আর ভিডিও করতে পারি না ভাই, মেহমান আইবে আল্লাহ।
আমার সবকিছুই আপনারা জানেন পাশা।